Manna মান্নার জন্ম চোদ্দই এপ্রিল উনিশশো চৌষট্টি সালে আর মৃত্যু সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার আট সালে। মান্না ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক। মান্না উনিশশো চৌরাশি সালে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন সংস্থা এফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে কার্যক্রমে নির্বাচিত হন। উনিশশো পঁচাশি সালে কাজী হায়াত পরিচালিত পাগলি চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্র শিল্পে অভিষেক ঘটে। যদিও তার অভিনীত প্রথম চলচ্চিত্র ছিল তওবা। মান্না চব্বিশ বছরের কর্মজীবনে তিন শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব উনিশশো বিরানব্বই সালে নায়ক মান্নার সর্বমোট কয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল এবং সেই চলচ্চিত্রগুলোর মধ্যে কয়টি ছবি সুপারহিট এবং ফ্লপ হয়েছিল আমরা জানতে পারব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। উনিশশো বিরানব্বই সালে অ্যাকশন হিরো মান্নার বছরের শুরুতে মুক্তি পায় দাঙ্গা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন কাজী হায়াত। মান্না ছাড়াও এই ছবিতে সুচরিতা, রাজীব, মিজু আহমেদ, আনোয়ারা, দিলদার, দুলারি, অমল ঘোষ, আশিস, কাবিলা সহ আর অনেকেই অভিনয় করেন। সামাজিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল দাঙ্গা। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দাঙ্গা ছবিটি সুপারহিট হয়েছিল। উনিশশো বিরানব্বই সালে মান্নার মুক্তি পায় রূপসী নাগিন সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। মান্না ছাড়াও এই ছবিতে জসিম, নূতন, ডেনিসিটাক, সাবিহা, আহমেদ শরীফ, আনোয়ার হোসেন, আজিম, দিলদার, সাকি সহ আর অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রূপসী নাগিন ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো বিরানব্বই সালে মান্নার মুক্তি পায় ক্ষমা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মালেক আফসারি। মান্না ছাড়াও এই ছবিতে শাবানা, আলমগীর, অরুণা বিশ্বাস, রাজীব, কাবিলা, খলিল, আমির সিরাজি, রিনা খান, দুলারি, টেলিসামাদ, ববি, সুরুজ বাঙালি, রুজি আফসারি সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ক্ষমা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো বিরানব্বই সালে মান্নার মুক্তি পায় নাগিনী সাপিনী সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মোস্তফা আনোয়ার। মান্না ছাড়াও এই ছবিতে নূতন, প্রবীর মিত্র, নাসির খান, সুজাতা, শওকত আকবর, আজিম, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী নাগিনী সাপিনী ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো বিরানব্বই সালে মান্নার মুক্তি পায় প্রেমের মরা জলে ডোবে না। এই ছবির পরিচালক ছিলেন মতিউর রহমান বাদল। মান্না ছাড়াও আরও যারা অভিনয় করেছিলেন তারা হলেন অঞ্জু ঘোষ, ইমরান, প্রবীর মিত্র, নাসির খান, দুলারি, সাইফুদ্দিন, জাম্বু, দিলদার, আহমেদ শরীফ সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রেমের মরা জলে ডোবো না ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো বিরানব্বই সালে অ্যাকশন কিং হিরো মান্নার মুক্তি পায় গরিবের বন্ধু সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। মান্না ছাড়াও এই ছবিতে আলমগীর, নূতন, চম্পা, মাহবুব খান, আজিম, প্রবীর মিত্র, দুলারি, মায়া চৌধুরী, জাম্বু, সাকি, দিলদার, টেলিসামাদ সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী গরিবের বন্ধু ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো বিরানব্বই সালে মান্নার মুক্তি পায় আমার জান সিনেমা। আফতাব খান টুলু পরিচালিত আমার জান। মান্না ছাড়াও এই ছবিতে চম্পা, আলিরাজ, জিনাত, সুচিত্রা, ওমর সানি, এটিএম শামসুজ্জামান, দিলদার, জ্যাকি আলমগীর, ববি, দুলারি, প্রবীর মিত্র সহ আরো অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আমার জান ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো বিরানব্বই সালে মান্নার মুক্তি পায় আলো আমার আলো সিনেমা। এস এম সরকার পরিচালিত আলো আমার আলো। মান্না ছাড়াও এই ছবিতে অঞ্জলি, অমিত হাসান, সুচিত্রা, খলিল, মিজু আহমেদ, দুলারি, দিলদার, ডলি জহুর, হুমায়ুন ফরিদি সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আলো আমার আলো ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো বিরানব্বই সালে মান্নার মুক্তি পায় সাধী মোবারক সিনেমা। অশোক ঘোষ পরিচালিত সাধী মোবারক। মান্না ছাড়াও এই ছবিতে চম্পা, অমিত হাসান, অরুণা বিশ্বাস, আলিরাজ, জিনাত, মায়া হাজারিকা, আনিস, গোলাম মোস্তফা, আনোয়ার হোসেন, এটিএম শামসুজ্জামান, সুষমা সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সাধী মোবারক ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো বিরানব্বই সালে মান্নার মুক্তি পায় গরম হাওয়া সিনেমা। বুলবুল আহমেদ পরিচালিত গরম হাওয়া। মান্না ছাড়াও এই ছবিতে চম্পা, অমিত হাসান, অরুণা বিশ্বাস, প্রবীর মিত্র, খালেদ আক্তার কল্পনা, এটিএম শামসুজ্জামান, শর্মিলি আহমেদ, ব্ল্যাক আনোয়ার, শবনম পারভিন, হুমায়ুন ফরিদি সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী গরম হাওয়া ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো বিরানব্বই সালে মান্নার মুক্তি পায় কুবরা সিনেমা। এ আর খান পরিচালিত কুবরা। মান্না ছাড়াও এই ছবিতে সুহেল চৌধুরী, অঞ্জু ঘোষ, ফারজানা ববি, মাহফুজ আফগানি, খলিল বাবর সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কুবরা ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে মান্নার মুক্তি পায় ত্রাস সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন কাজী হায়াত। মান্না ছাড়াও এই ছবিতে সুচরিতা, বুলবুল আহমেদ, কবিতা, রেবেকা, মিজু আহমেদ, আশিস, আরিফুল হক, দিলদার, জ্যাকি আলমগীর, কালা আজিজ, কাবিলা, আমির সিরাজি, দুলারি, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ত্রাস ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো বিরানব্বই সালে অ্যাকশন কিং হিরো মান্নার সর্বমোট বারোটি সিনেমা মুক্তি পেয়েছিল। বারোটি সিনেমার মধ্যে একটি ছবি ফ্লপ হয়েছিল আর মোটামুটি ব্যবসা করেছিল তিনটি, আর আটটি ছবি ব্যবসা সফল হয়েছিল।